নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি 23শে জ্যৈষ্ঠ ইংরেজি 6ই জুন বৃহস্পতিবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি, পারিবারিক উৎকণ্ঠা। মেষ রাশি, পারিবারিক উৎকণ্ঠা। বৃষ রাশি, আশাতীত লাভ। বৃষভ রাশি, আশা সে অধিক নাফা। মিথুন রাশি, সঠিক সিদ্ধান্ত। মিথুন রাশি, সহি সিদ্ধান্ত। কর্কট রাশি, অলসতা। কর্ক রাশি, অলসতা। সিংহ রাশি, শ্বাসযন্ত্রের সমস্যা। সিংহ রাশি, শ্বাসযন্ত্রকে সমস্যা। কন্যা রাশি, অপচয় রোধ। কন্যা রাশি, নুকসান রোধ। তুলা রাশি, অপত্যহানি। তুলা রাশি, বংশজ কি হানি। বৃশ্চিক রাশি, ভাতৃবিরোধ। বৃশ্চিক রাশি, ভাতৃবিরোধ। ধনুরাশি, বন্ধুর সাহায্য। ধনুরাশি, দোস্তকে সহায়তা। মকর রাশি, পদোন্নতি। মকর রাশি, পদোন্নতি। কুম্ভ রাশি, কপটতা। কুম্ভ রাশি, কপটতা। মীন রাশি, স্বার্থত্যাগ। মীন রাশি, স্বার্থত্যাগ। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি, তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।